গুরু নানক শিখ ধর্মের প্রবক্তা এবং এই ধর্মের প্রথম গুরু গুরু নানক। প্রতি বছর কার্তিক পূর্ণিমা তিথিতে তাঁর জন্মোৎসব পালিত হয়। তিনি বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে এক ঈশ্বরের মতবাদ প্রচলন করেন। তিনি সমতা, ভ্রাতৃত্ব ও সদাচরণের ওপর নির্ভর করে একটি অনন্য ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা প্রচলন করতে সক্ষম হয়েছিলেন। শিখ ধর্মে বিশ্বাস করা হয়ে থাকে যে পরবর্তী শিখ গুরুদের গুরুপদ লাভের সময় তাঁদের মধ্যে গুরু নানকের ঐশ্বরিক ক্ষমতা, ধর্মীয় কর্তৃত্ব ও পবিত্রতা প্রবাহিত হয়ে থাকে। গুরু নানক 1469 সালের 15ই এপ্রিল লাহোরের নিকটে অবস্থিত রায়ভোয় কি তালবন্দি নামে এক গ্রামে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে এই স্থানটি পাকিস্তানের নানকানা সাহিব নামে পরিচিত। তাঁর বাবার নাম ছিল মেহতা কল্যাণ দাস বেদি এবং মায়ের নাম ছিল তৃপ্তা দেবী। মেহতা কল্যাণ দাস বেদি একজন পাটোয়ারি ছিলেন, যিনি গ্রামের মুসলিম জমিদার রায় বুল্লারের অধীনে চাকরি করতেন। গুরু নানকের জন্ম 15ই এপ্রিল 1469, 1469, রায় ভৈ দি তালভান্দি, বর্তমানে নানকানা সাহিব, পাকিস্তান, লাহোরের কাছে। তিনি দেহ রাখেন 1539 মতান্তরে 38, ভারতে কর্তারপুর, পাঞ্জাব, এখন পাকিস্তানে।
তিনি ছিলেন একজন ভারতীয় আধ্যাত্মিক শিক্ষক, যিনি সম্মানিত শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং প্রথম গুরু। একটি একেশ্বরবাদী ধর্ম যা একত্রিত হয় হিন্দু ও মুসলিম প্রভাবে। তার শিক্ষাগুলি ভক্তিমূলক স্তোত্রগুলির মাধ্যমে প্রকাশ করা হয়, যা সাধারণত শাবাদ নামে পরিচিত, যার মধ্যে অনেকগুলি এখনো বর্তমান আছে। গুরু নানকের মূল মন্ত্র ইক আকর সতনাম করওয়া পুরাকি নির্বাও নির্ভাইর অকল মুরাদ আয়ুনি সৈবায়া গুরুপ্রসাদ। একমাত্র ঈশ্বর আছেন, চিরন্তন সত্য তাঁর নাম। তিনি সৃষ্টিকর্তা, ভয়হীন, ঘৃণাহীন, রূপহীন, অমর, জন্মমৃত্যুর ঊর্ধ্বে, গুরুর কৃপায় স্বয়ং অস্তিত্বশীল। গুরু নানকের জীবন সম্পর্কে যে সামান্য তথ্য রয়েছে তা মূলত কিংবদন্তি, উপাখ্যান এবং ঐতিহ্যের মাধ্যমে সকল জায়গায় প্রকাশিত হয়েছে। এই উপাখ্যানগুলিকে বলা হয় সখী বা সাখিয়া, এবং যে সমস্ত কাব্যগ্রন্থগুলিতে এগুলি মোটামুটি কালানুক্রমিক ক্রমে একত্রিত করা হয়েছে সেগুলিকে বলা হয় ইয়ানমা সাখী। ইয়ানমা সাখির বর্ণনাকারী ও সংকলকদের আগ্রহ মূলত নানকের শৈশব এবং তার ভ্রমণের উপর কেন্দ্রীভূত হয়েছে। নানকের জন্ম তারিখ নিয়ে কিছু বিতর্ক রয়েছে। তার কারণ, যার জন্ম 15ই এপ্রিল অর্থাৎ বৈশাখ মাসে, তার জন্মতিথি জন্মোৎসব কেন কার্তিক মাসে পালিত হয়, এই নিয়ে বহু বিতর্ক এবং বহু প্রশ্নের উত্থান হয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে তিনি হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখে জন্মগ্রহণ করেছিলেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এপ্রিল মে। আবার কেউ কেউ বিশ্বাস করেন তার জন্ম তারিখটি 15তম চান্দ্র দিন, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাস, সাধারণত কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। পরবর্তীকালে জানা যায় আসলে তার জন্ম 15ই এপ্রিল অর্থাৎ বৈশাখ মাসেই হয়েছিল, কিন্তু তার আধ্যাত্মিক জন্ম কার্তিক মাসে অর্থাৎ নভেম্বর মাসে হয়েছিল। পরবর্তীকালে তার শিষ্য সম্প্রদায় এই কার্তিক মাসটিকেই, তার আধ্যাত্মিক জন্মের মাসটিকেই আসল জন্ম মাস হিসেবে, তার উৎসব হিসেবে তারা পালন করে থাকে শিখ সম্প্রদায়।
জনমসাখির বিবরণ থেকে জানা যায়, নানকের প্রথম জীবন কেটেছে পরিবারের গবাদি পশু চড়াতে এবং পরবর্তী সুফি ও সাধুদের, অর্থাৎ মুসলিম ও হিন্দু ধর্মাচারীদের সাথে কথাবার্তায়। তারপর 20-র দশকে তিনি সুলতানপুরে চলে আসেন, যেখানে তিনি কয়েক বছর ধরে একটি শস্য ভাণ্ডারে কাজ করেন, যতক্ষণ না তার ধর্মীয় চেতনা তাকে পরিবার ও চাকরি উভয় থেকে দূরে সরিয়ে দেয়। নানকের প্রায় 30 বছর বয়সে একটি অভিজ্ঞতা হয়েছিল বলে মনে করা হয়। জন্মসাক্ষী পাঠ অনুসারে তিনি নদীতে স্নান করার সময় নিখোঁজ হয়ে যান এবং ধারণা করা হয় যে তিনি ডুবে গেছেন। হাজিওগ্রাফিক বিবরণগুলি থেকে বোঝা যায় যে তাঁর অন্তর্ধানের সময় নানক আসলে পরম সত্তার সাথে যোগাযোগ করেছিলেন, যিনি তাকে অমরত্বের বা অমৃতত্বের সন্ধান দিয়েছিলেন, যা তাকে ঐশ্বরিক নামের জ্ঞান দিয়েছিল। রহস্যময় অভিজ্ঞতা তাকে অতীন্দ্রিয় বাস্তবতার দৃষ্টিভঙ্গি দিয়েছিল বলে মনে করা হয়। এক ঐশ্বরিক কণ্ঠ তাকে গুরু হিসেবে অভিষিক্ত করেছিল এবং তাকে ঐশ্বরিক নাম ও অন্যদের কাছে এর পূজা বিধি শেখানোর নির্দেশ দিয়েছিল। 3 দিন পর যখন তিনি নদী থেকে ফিরে আসেন, শেষ পর্যন্ত ঘোষণা করার আগে তিনি নীরব ছিলেন। কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই। নানকের বার্তা মুসলিম হিন্দু দ্বিধাবিভক্তিকে একত্রিত ঐক্যের পক্ষে সহায়তা করেছিল, যা তার ঐশ্বরিক রহস্যময় অভিজ্ঞতার সাথে মিলে যায়। সেই মুহূর্ত থেকে নানক ঘোষণা করেছিলেন যে তিনি ঈশ্বরের পথে হাঁটবেন এবং ভারতীয় ধর্মীয় অনুরাগীদের ঐতিহ্য অনুসারে তিনি একটি দীর্ঘ যাত্রা শুরু করেছিলেন। সম্ভবত ভারতীয় উপমহাদেশের মুসলিম এবং হিন্দু ধর্মীয় কেন্দ্রগুলিতে এবং এমনকি বিদেশের স্থানগুলিতেও তিনি ভ্রমণ করেছিলেন। গুরু নানকের জীবনের বাকি বছরগুলো কেটেছে মধ্য পাঞ্জাবের আরেকটি গ্রাম কারতারপুরে। ঐতিহ্য অনুসারে গ্রামটি আসলে একজন ধনী ভক্ত নানককে সম্মান জানাতে তৈরি করেছিলেন। সম্ভবত এই সময়কালেই নতুন শিখ সম্প্রদায়ের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। এই সময়ের মধ্যেই এটা অবশ্যই ধরে নেওয়া উচিত যে নানক গুরু হিসেবে স্বীকৃত হয়েছিলেন, ধর্মীয় সত্যের একজন অনুপ্রাণিত শিক্ষক এবং ভারতের রীতি অনুসারে যে শিষ্যরা তাকে তাদের গুরু হিসেবে গ্রহণ করেছিলেন তারা কর্তারপুরে তার চারপাশে জড়ো হয়েছিলেন। কেউ কেউ সম্ভবত গ্রামের স্থায়ী বাসিন্দা হিসেবে থেকেও গেছিলেন। তার আশীর্বাদ পাওয়ার জন্যে আরও অনেকে পর্যায়ক্রমে এই গ্রামে সফর করেছেন।
তারা সকলেই সেখানে সাম্প্রদায়িক গানের উদ্দেশ্যে অসংখ্য ভক্তিমূলক স্তোত্র শিক্ষা করেছিলেন, শুনেছিলেন, রচনাও করেছিলেন, যার মধ্যে অনেকগুলি আজও বর্তমান। গুরু নানকের দেহ রাখার প্রকৃত বছরটি বিতর্কিত। অনেকে বলেন 1538, অনেকে বলেন 1539। তার শিষ্যদের একজন অঙ্গদকে নানক তার আধ্যাত্মিক উত্তরসূরি হিসেবে বেছে নিয়েছিলেন এবং নানকের দেহ রাখার পর তিনি গুরু অঙ্গদ হিসেবে তরুণ শিখ সম্প্রদায়ের নেতৃত্ব গ্রহণ করেছিলেন। সবশেষে এটুকু বলে নেওয়া ভালো, গুরু নানকের কিন্তু একজন দাম্পত্য সঙ্গী ছিলেন। গুরু নানকের স্ত্রীর নাম মাতা সুলাখানি। তার দুই সন্তান ছিল, শ্রীচাঁদ এবং লক্ষ্মীদাস। আজ গুরু নানকের জন্মদিনে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানককে আমরা Narmada.Shankar আশ্রমের পক্ষ থেকে জানাই প্রণাম। জয় গুরু পরমেশ্বর, জয় গুরু পরমেশ্বর, জয় গুরু পরমেশ্বর।